গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। আজ হচ্ছে আমার ছেলের মামা ভাত খাওয়ানো হবে। তো আমি দেখতে পাচ্ছি বাপের বাড়ি এসে গেছি। আমি একদিন আগে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি আমি শাড়ি টাড়ি পরে একদম পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর তাই জন্য তোমাদের দাদাভাইরা এখন আসতে লেট বলে তাই জন্য দাদু ঠাকুমাদের তাড়াতাড়ি ওনারা খেয়ে নেয়, তো ওই কারণে দাদু ঠাকুমাদের খেতে দিয়ে দেওয়া হয়েছিল। দাদুর তো এদিকে খাওয়া শেষ হয়ে গেছে, আমি ওদিকে রেডি হতে গিয়ে। তো চলো, আর এদিকে দেখতে পাচ্ছ বাবুকে খেতে দেওয়া হয়েছে, কি কি রান্না হয়েছে সেগুলো দেখে নাও।
সানিকে একটা ফোন করো,
আজকে হয়েছিল হচ্ছে পিস পোলাও বাবুর জন্য, আর হচ্ছে চিকেন হয়েছিল, আলুর দম হয়েছিল, মাছের মাথা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, পাঁচ রকমের ভাজা ছিল।
ধরবি করো, নাহলে রিজুর খিদে পেয়েছে, কতক্ষণ বসে থাকবে?
এখানে দই ছিল, পায়েস ছিল, পাঁচ রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় সব কিছু দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা করেছি।
তোমার মালা গুনছি তাড়াতাড়ি
ডেকোরেশনটা কেমন হয়েছে এটা আমি নিজের হাতে করেছি, তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্টে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছি। আমার এই ডেকোরেশনগুলো করতে আমার খুব আমার খুব ভালো লাগে ডেকোরেশনগুলো করতে।
ফটো তোল, পায়ে তোর ফোনটা দিয়ে ক্যাপাচা করে তোল, ওকে দিস না, ক্যাপাচা করে তোল।
তো এখানে দেখতে পাচ্ছ ভাই প্রথমে হচ্ছে মামা ভাত খাওয়ানোর জন্য বা বাবা আর ভাই দুজন মিলে আমাদের শিনুকে এখন হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে।
দাও, দুজন মিলে ধরে দাও, দুজন মিলে ধরে দাও, অল্প করে দে।
দেখতে পাচ্ছ আমার সোনা পায়েস খাবে বলে কি করছে, এই দেখো দেখো দেখেছো কি সুন্দর করে সাজিয়ে গিয়েছি আমাদের বাবুকে, চেরি কাপড় পরিয়ে তারপরে মালা পরিয়ে বাবুকে এখন আমরা সাজিয়েছি।
ব্রাইটনেসটা বাড়া না, বাড়া, ব্রাইটনেসটা কানা, বাড়া না,
আর দেখতে পাচ্ছ মালা পরিয়ে দিচ্ছে। আর আমার বাবা আর হচ্ছে ভাই দুজন মিলে এখন মামা ভাত খাওয়াচ্ছে। আর আমার সোনা তো খুব খুশি, মানে ও সারাক্ষণ দেখো না চংমং চংমং করতেই থাকে, এত ছটপটে হয়েছে আমাদের সিনু, কি বলবো।
তোল, তুলবি তো।
দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাবা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবার নে ওই পাঁচ রকম ভাজা ওইগুলো সব অল্প অল্প করে নে, নিয়ে দাও, মিষ্টি দাও সব রকম অল্প অল্প।
আর আমার বাবার দিকে দেখছো গাইস কিভাবে দেখছে ও, মানে ও তাকানোটাই জাস্ট ওয়াও। আমার সোনা না, আমার সিনু পাপা, আমার ছন্তা পাপা। এবার ভাই একটু সব রকম একটু মুখে দিল। এবার আমার বাবা বলছে অল্প অল্প দে ওকে, অল্প অল্প দে, এখন বাচ্চা মানুষ এখন খেতে পারে।
ওই মাছের মাথাটা একটু ধর, ওইগুলো একটু ধর,
আর দেখতে পাচ্ছ এই দেখো এবার ভাই খাওয়াবে মাছের মাথা।
ফটো তোল, ফটো তোল।
আমি তোমাদের কি বলবো গাইস, আমার লাইফের ফার্স্ট টাইম দেখা যে ও নিজের হাতে মাছের মাথাটা ধরে দেখবে কিভাবে খায়। দু হাতে নিয়ে মাছের মাথা ও নিজে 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 খাবে।
রিজু তাকা, এবার তাকা, ওইদিকে তাকা, পাইলার দিকে।
আমার মা এই ধার দিয়ে চলে এসেছে। দেখো ভাই কিন্তু মাছের মাথাটা ছেড়ে দিয়েছে। এবার দেখো এখানে আমি ফটো তুলছি, আমার একটা বোন ফটো তুলছে, ভিডিও করা হচ্ছে, সব কিছু করা হচ্ছে।
এ তোল তোল, ফটো তোল।
এবার ওকে হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিয়েছে। এই দেখো গাইস কি করছে দেখো, ও মনে হচ্ছে আজকেই মাথাটা পুরোটা খেয়ে নেবে।
এইগুলো একটুখানি, এইগুলো একটু ধর, মুখের সামনে সামনে ধর।
দু হাতে নিয়ে মাথা নিয়ে কি করছিল গাইস দেখো ওর অবস্থাটা।
চাটনি, চাটনি পাঁপড়গুলো একটু ধর সামনে।
এবার বাবা ওকে একটু পাঁপড় দিচ্ছে, পাঁপড়টাও নিয়ে একটুখানি কামড়াবে, ঠিক আছে, মানে কামড়াতে পারবে না কিন্তু মাড়ি দিয়ে একটুখানি মুখে দেবে। সব জিনিসই এই একটু একটু মুখে দিতে হয়, ওই কারণে বাবা একটুখানি সব কিছুই মুখে দিয়ে দিল।
একটু দই দাও, একটু দই দাও।
বাড়িতেও যখন ভাত খেয়েছিল তখন সব জিনিস দেওয়া হয়েছিল, আর এখন মামা ভাত খাচ্ছে ওই কারণে সব কিছু দেওয়া হচ্ছে। এই যে এখন বাবা দই খাইয়ে দিচ্ছে একটুখানি।
মিষ্টি মিষ্টি তো খুব ভালো লাগছে ওর। আর ও বাবার দিকে একভাবে দেখছে, আর ও ভাবছে যে এইগুলো কি করেছে, এইগুলো কি সাজিয়েছে, বাচ্চা মানুষ তো, ও তাই জন্য দেখছে, দেখে আর মানে এ করছে যে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, কালারিং ফুল দিয়ে, গোলাপ ফুলটা লাল লাল দেখতে পাচ্ছে, ওরও কিন্তু খুব ভালো লাগছে।
একটু জল খাওয়া। দেখো
আর এখানে বাবা একটু জল খাইয়ে দিচ্ছে। আর দেখো আমার ভাই তো শুধু হেসেই যায় হেসেই যায়।
হয়ে গেছে,
আমাদের বাড়িতে যখন ওকে ভাত খাতে গেছিলো তখন যা করছিল না কি বলবো।
মুখ তুলছি না, তোকে আমি নিচ্ছি না ভিডিও।
আর এখানে দেখতে পাচ্ছ পায়েল খেতে বসে গেছে, আমার ভাই খেতে বসেছে, এইদিকে হচ্ছে কাকিমা বসেছে, ওইদিকে আমার বোন বসেছে।
রিজু টাকা তো তুই তোর মুখ নিইনি আমি, তোর মুখ নিইনি আমি, ঝগড়া করিস না।
তো ওরা এখন খাচ্ছে। আর পায়েলকে বলছি, পায়েল চিকেন লেগ পিস কীভাবে খায় একটু খা না, দেখা না।
তোর মুখ
পায়েলে যে চিকেন লেগ পিস নিয়ে এরকম করছে, এবার ওরকমভাবে দেখাচ্ছে।
আমি তোর মুখ নিইনি।
এবার দেখো পায়েল চিকেন লেগ পিসটা খাচ্ছে।
চিকেন লেগ পিস খাও পায়েল,
দেখো গাইস, তোমাদের কি বলবো, হাসিও পাচ্ছে।
রিজু একটা চিকেন লেগ পিস খাও।
ওকে যেই বলেছি ও ওরকমভাবে খাচ্ছে। আর আমার ভাই তো মুচকে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, তোমাকে কি বলবো, ও টেবিলে বসে।
দাঁড়াও, চাটনি পাঁপড় মিষ্টি দেবো।
এবার ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের দাদা ভাই খেতে বসেছে, আমার শাশুড়ি খেতে বসেছে, এদিকে বাপি খেতে বসেছে, আর ওই কোনায় বসেছিল জয়দীপ।
ও বাপি এদিকটাতে আসো তো, চাটনি পাঁপড় মিষ্টি দাও।
জয়দীপ খেয়ে তাড়াতাড়ি চলে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই একটু লেট করে এসেছিলো বলে বাবুর ভাত খাওয়ানোর সময় তোমাদের দাদা ভাই ছিল না, বাড়ি থেকে একা এসেছিলো।
আমার খাওয়া হয়ে গেছে, পায়েস দাও।
আমি তো আগে চলে এসেছিলাম ওই কারণে। তো দেখতে পাচ্ছি এখানে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখন খেতে বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি পোলাও নিয়ে নিয়েছি, চিকেনও নিয়ে নিয়েছি, আলুর দমও নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি খেতে বসবো, আমি আর মা সবার লাস্টে আমরা দুজন মিলে খেতে বসেছি। আর খিদেও পেয়েছিল গাইস খুব।
ও ভিডিও যদি ফটো তোলো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো।